গুড ইভিনিং বন্ধুরা, আজকে ব্লগটা ইভিনিং থেকে শুরু করছি। এখন বাজছে সাড়ে ছটা, আর যাচ্ছি একটু বাজারে। হ্যাঁ, এগুলো এখনো খুলিনি, টাইম করতে পারছি না, খুলবো, সারা বাড়ি খুলতে হবে। আমি একটা এরকম চুড়িদার পরেছি, সাদা প্যান্টটার মধ্যে সাদা প্যান্টটার মধ্যে হলুদ আছে, আর হলুদের মধ্যে সাদা আছে। কত যে চুড়িদার পরে আছে, পরি না, ইচ্ছা করে না, দূর মনে একটা ফ্রক একটা বা ওয়ান পিস যদি পরি তাড়াতাড়ি করে, তাড়াহুড়ো করে সব থেকে শর্টকাটে ও পরি, কোনো ঝামেলা থাকে না, কোনো অশান্তি থাকে না, পরে চলে যাব। সেই জন্য চুড়িদারগুলো না এখানে এই এক একটা হ্যাঙ্গারে এক একটা হ্যাঙ্গারে তিন চারটে করে চুড়িদার আছে, পরাই হয় না আমার। তা এই দেখি কাল পরশুতে চুড়িদারগুলোকে সর্বস্ব গুছিয়ে সুন্দর করে, প্যান্ট চুড়িদার হ্যাঙ্গারেই আছে, তবু আমার মনে হয় ওই হ্যাঙ্গারে চেপে থাকে তো, মানে ঠেসে ঠেসে ঢোকানো, ওর থেকে ভালো বোধহয় ভাঁজ করে রাখলে না। আর এক ধরনের চেন আলা একটা বক্স টাইপের আছে আমার কাছে, ওগুলো ওর ভেতরে যদি ভাঁজ করে করে রাখি তাহলে পড়ে যাওয়ারও ভয় থাকে না, জিনিসটাও থাকে আর এক জায়গায় থাকে, মানে ঘেটে যায় না। ওইগুলোই করবো চিন্তা করছি, তাহলে চুড়িদারগুলো সব পরা হবে। এই চুড়িদারটা আয়রন করে পরলাম। হ্যাঁ, পরে আসছি, সাথে থাকুন। চলুন তাহলে বাজারে যাচ্ছি। বাজার একটুও নেই, সব মানে না সবজি না মাছ। আজকে রান্না করেছিলাম, অনেকগুলো কাতলা মাছের মাথা জমে গেছিলো, বড় বড় কাতলা মাছের মাথা, আর কাতলা মাছ ছিল চার পিস, আর চন্দ্রমুখী আলু দিয়ে, আর ঝিঙে ছিল না, সেটাও একখানা ছিল, সেই ঝিঙে আর আলু দিয়ে একটা ঝোল তরকারি ভাত করেছি, আর কিচ্ছু করিনি। তাহলে চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। বাজারে যাচ্ছি, আমাকে দেখতে পাবেন না, ব্যাক ক্যামেরায় করবো। তাড়াহুড়োতে না ক্যামেরা করবো না, নিজেকে দেখাবো না, কথা বলবো না, আর কি পচা গরম সেই কারণে জানেন তো। চলুন পরে আসছি, হ্যাঁ এই সাথে থাকুন, চলুন। একটু এসেছিলাম বন্ধুরা, দেখলাম কটা গাছ বসেছে, সেরকম খুব একটা পছন্দ হলো না, দুটো ভালো সুন্দর কড়ি ফুটেছে। এই যে দুটো গাছ নিলাম, একটু মাটি একটু সার নিলাম, দুটো জবা গাছ কিনলাম, আর কিনলাম এখান থেকে একটা তালা চাবি, এখান থেকে ছোট একটা তালা চাবি নিলাম, তালা চাবিটা খুব দরকার ছিল। সুন্দর জ্যান্ত তেলাপিয়া, এখান থেকে একটু জ্যান্ত মাছ নিলাম, তেলাপিয়া, এদিকেও মাছ বসেছে। এই যে একটা মাগুর মাছ দিলাম, যা লাফাচ্ছে সব জ্যান্ত। হাজার টাকা করে দেবো না, একটু কম নেবে।
দুশো চল্লিশ।
বাগদা চিংড়ি এটা, এটা অল্প করে নিলাম সাতশো টাকা করে। বড়গুলো আমি ওই যে নিয়ে নিয়েছি, বেছে বেছে বড়গুলো। এটা সাতশো টাকা করে। এটা এটা কত বললে বুড়ো? ছশো, ছশো। আর এই জ্যান্ত ট্যাংরা ছিল, পুরো জ্যান্ত ট্যাংরা নিলাম।
ওইটাকে ওইটাকে একটা প্লাস্টিক করে দাও।
এই যে কাতলা নিলাম, আর এই যে মাগুর নেব, দেশি মাগুর ছেলে মেয়ের জন্য নেব। এদিকেও মাছ এসেছে। ও মাছের তেল নিলাম। বন্ধুরা বাড়িতে চলে এসেছি। আর বাসধনির ওখানে একটা, এর আগে যে খাবার নিয়ে এসেছিলাম ওটা একটা অন্য দোকানের খাবার, আর এটা আবার একটা নর্থ বেঙ্গলি একটা দোকান, ওরা খালি এইসবই বানায়, গজা মজা হেনা তেনা জিলেপি, মানে নোনতা নোনতা জিনিস, আর এরকম মালপোয়া জিলেপি, ব্যাস, আলুর পকোড়া, এরকম চিড়ে ভাজা, এই যে চিড়ে ভাজা, নিমকি, ঝুড়ি ভাজা, এত সুন্দর চিড়ে ভাজার টেস্ট। আমি এরকম চিড়ে ভাজা না স্পেন্সার থেকে যখন কিনে খাই না তখন পেয়েছি, না আর কোথাও থেকে ঠেলাওয়ালারা যে বসে না তাদের থেকে পেয়েছি। এত সুন্দর এইটা টেস্ট, আমি এইবারে এনে ডাব্বায় ভরে রাখবো। বাসজনির ওখান থেকে নিয়ে এসছি এগুলো। আর এই চারটে সিঙ্গারা ওই দোকানেরই, আর সিঙ্গারা সেরকম টেস্ট, আমি যদিও বা সিঙ্গারা খাই না, আমার অ্যাসিড হয়। আর এই মালপোয়া নরম তুলতুলে, ওইটা একটা একটা মালপোয়া এর আগে দেখেছিলাম, ওটা অন্য দোকানে, ওটা গোল গোল পাতলা পাতলা হয়, এটা আলাদা, খুব সুন্দর খেতে। আর আমি চলে এসেছি, কী কী মাছ এনেছি না এনেছি পরে আপনাদেরকে বলছি বা পারলে দেখাচ্ছি। এই বাজার নিয়ে এসেছি বন্ধুরা, বাজার থেকে বাজার বাজারে যে গেছিলাম এখানে নিয়ে এসেছি ওল কচু। বাবা ওল কচু একশো টাকা করে কেজি। এই যে সাদা ওল পুরো ধাপ ধাপ করছে। এই যে ওল কচু নিয়ে এসেছি, কাটা নোটের ডাঁটা নিয়ে এসেছি একটা, খুব ভাল লাগে আমার এই ডাঁটা চেবাতে, আমাদের তো কেউ খাবে না, ওই একটুখানি যদি চিংড়ি মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি ফচ্চড়ি করি। নিয়ে এসেছি বেগুন, কুমড়ো, উচ্ছে, টমেটো, গাটি কচু আর কাঁচা লঙ্কা। কালকে ঝড় হয়েছে বলে সবজির ভীষণ দাম, আর সবজি নিয়ে এসেছি দু কিলো পেঁয়াজ, আদা রসুন, চার কেজি মতো আলু। ভোট সামনে, ভোট আমাদের হয়েছে, ঝড় বৃষ্টি, বাজারে খুব হালাত খারাপ সবাই বলছে, ওই জন্য আর এই নিয়ে এসেছি মাছ। কাতলা মাছটা রাখলে বাচ্চাদেরও সুবিধা হয় খেতে, আমার ছেলে মেয়ের। এই একটা গাদার পিস তুলেছি খালি, এটা এক কেজি দুশো গ্রাম হয়েছে। ক্যামেরায় কতটা লাগছে আমি জানি না ঠিক, এক কেজি দুশো গ্রাম আছে কাতলা মাছ। এখানে আছে চিংড়ি মাছ, বেশ বড়, মানে গলদা চিংড়ি যে আগে এনেছিলাম ওর সাইজেই বলতে পারেন। এটা টাইগার প্রন, এটা সাতশো টাকা করে নিয়েছে। টাইগার প্রন, কাতলা, এখানে আছে একদম লাফাচ্ছিল, আপনাদেরকে দেখাবো, ভিডিওতে দেখতে পারবেন। ভিডিওতে যখন দেখবেন দেখবেন আমি ছেড়েছি। এটা হলো একদম জ্যান্ত লাফাচ্ছে তেলাপিয়া, তেলাপিয়া না লাইলন টিকারই হবে। আর এখানে আছে একটা দেশি মাগুর মাছ, অনেক বড় মাগুর মাছগুলো, এই যে এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয়, ছ সাত পিস হয়েছে। এই যে সাইডে দেখা যাচ্ছে বুঝলে মাগুর মাছ। ওই ছেলে মেয়ের চিন্তা করে নিয়েছি, যদি ওরা খায়, মেয়ে তো বোধহয় ছোবে না। আছে এখানে মাছের তেল, জ্যান্ত ট্যাংরা, একদম ডিমালা ট্যাংরা। এই হলো আপাতত মাছ নিয়েছি। আর এখানে নিয়েছি গিলে এক কিলো, শুধু গিলে, এই যে এক কিলো গিলে। আর এখানে আছে চিকেন। এই বাজারগুলো করে রাখলাম কেন, সামনে ভোট, তারপরে ঝড় বৃষ্টি হয়েছে তো, আমি একটু বললাম না আমি সবসময় একটু অ্যাডভান্স ভাবি, সব কিছু একটু অ্যাডভান্স চিন্তা করে রাখি সংসার জন্য, বাচ্চাদের জন্য। কারণ ওই এই আমাদের চিংকিটা শশা আনিনি, পাইনি জানেন। এই বাজারগুলো করে রাখলাম কেন, আমার কটা দিন যাবে অন্তত, তাহলে তাড়াহুড়ো আশা করছি এক তারিখ অবধি হয়ে যাওয়ার কথা, আজকে তো সাতাশ আঠাশ তারিখ হয়েই গেল। আর এখানে নিয়েছি দুটো গাছ, এই দেখেন কি সুন্দর। মনি এখানে একটু লাইটটা দাও। এখানে নিয়েছি যে মাটি আর সার। আর আমার এইরকম জবা ফুলের খুব শখ ছিল, গাছ ভর্তি করি, সার দিয়েছে, বলেছে কড়িও হবে ফুলও হবে। কালকে আমার গাছগুলোকে সব জানলা খুলে রেখে আবার ফুল ফুটছে, ওই যে এই দেখেন আবার ফুল ফুটছে। আমি ভালো করে এ করেছি, সব গাছগুলো কালকে বৃষ্টিতে ভিজে প্রাণ পেয়েছে। আর এখানে তো এই গাছটাকে জানিনি, এখানে দুটো গাছ নিয়ে এসেছি। এই গাছ দুটো জবা, একটা হলো পিঙ্ক জবা, এটা হলো এই যে এটা হলো পিঙ্ক জবা গাছ, আর একটা আছে সাথে হোয়াইট জবা গাছ। এই দুটো গাছ নিয়ে এসেছি। আর এখন এই বসে বসে দুটো গাছকে মাটি দিয়ে সেট করবো, মাটি সার ফার মিলিয়ে গাছে সেট করে দেবো। আর একবার ঝিরিঝিরি যখন বৃষ্টি হবে না, তখন গাছগুলোকে একদম যে ধোয়ার মতন যে বৃষ্টিটা হয়, খুব জোরে নয়, ওর মধ্যে একটু ছাদে গিয়ে রেখে দেবো, বা জানলা খুলে দিলে জানলা থেকেও জল ঢোকে, মানে ঝাপটা ঢোকে হালকা হালকা, একটু মুছে নিলে পরে হয়ে যায়। ওই জানলার মধ্যে সব ঘরের জানলায় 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 রেখে দিই, ওদের গায়ে জল পড়ে ওরা একদম তরতাজা হয়ে থাকে, দেখতেও ভালো লাগে, যেন মনে হয় হাসছে কথা বলছে গাছগুলো, এত সুন্দর লাগে। জীবন আটকে আছে একটা যেন, মানে গাছের সাথে যে আমার একটা কি আলাদাই মানে ভালোবাসা, গাছের সাথে, গাছকে যে আমি কেন এত ভালোবাসি আগাগোড়াই, মানে আমার হয়তো এগুলোকে দেখার ক্ষমতা ছিল না, বা যা রাখার ক্ষমতা জায়গা ছিল না, রাখার জায়গা ছিল না, বা হয়তো দেখভাল করার সেই বুঝদার বয়সটাও তখন ছিল না, মানে তখন অতটা বুঝদার ছিলাম না ছোট বয়সে। কিন্তু গাছকে আমি বরাবরই খুব ভালোবাসি। গাছ, একটা গাছ তিনটে, মানে একটা যদি ঠিকঠাক গাছ থাকে, বড় সড়ো একটা যদি গাছ, আমরা যে গাছ লাগাই, কেন গাছ লাগাই? একটি কথাতেই আছে, একটি গাছ একটি প্রাণ, তাই না? একটি গাছ একটি প্রাণ। একটা গাছের থেকে একটা গাছের থেকে দুটো বা তিনটে মানুষ একটা গাছ অক্সিজেন দিতে পারে দুটো তিনটে মানুষকে, সেজন্য একটি গাছ একটি প্রাণ। গাছ বাঁচলে আমরা বাঁচবো। পরে আসছি, গাছগুলোকে লাগাই, টব এনেছি, তাই তো? মাছ মাংসগুলো ফ্রিজে ঢুকিয়ে দাও, তারপরে এই গাছটাকে সেট করি। এই যে মাটি একটু খুলতে হবে, খুলে ভালো করে এগুলোকে এটা ফেলে ভালো করে মাটি দিয়ে সার দিয়ে মাখাবো। এখানে বসে বসে পেপার দিয়ে মাটিটাকে ভেঙে তারপরে এগুলোকে সেট করে রাখতে হবে। চলুন তাহলে পরে আসছি। গিলেটা ধুয়ে রাখছে, নোংরা ছাড়িয়ে দিয়েছে, তাও ধুয়ে রাখছে। একটা কেন আষ্টানি গন্ধ, আমার বর বলছে প্যাকেটগুলো সব আমি ফেলে দাও তাহলে বাইরে নিয়ে গিয়ে, আর এটাকে ও ধুয়ে দিচ্ছে। আমি এখন আঁশ ঘাটবো না, আমার খুব ঘেন্না লাগে। ও ধুয়ে দিচ্ছে, ধুয়ে বলছে পরিষ্কার করে রেখে দিই ধুয়ে, নাহলে গন্ধ ছাড়বে। এগুলো কি বলুন তো, একটু মাছ টাছ মাংস টাংস থাকলে কি অনেকটা দিন চলে। আর রোজ রোজ গাড়ির তেল পুড়িয়ে, আর আমার বর একদম বাজার করতে পারে না, ওই জন্য আমাকে যেতে হয়। আর আমি হিসাব করে পুরো বাজার করে এনে রেখে দিই, আমার বেশ কয়েকদিন চলে। ওই কারণেই না মেয়ে পারে না বর পারে, ওই আমি যাই একবারে এনে রেখে দিই, একটু একটু করে আমার চলে। এই যে বাজারে বেরিয়েছিলাম না, এই একটা তালা চাবি কিনে নিয়ে এসেছি। সব কত যে আমার এক্সট্রা তালা চাবি ছিল সব গোদরেজের ছিল, লোককে দিয়ে দিয়ে এইখানে তিনখানা লোককে কি করে দিলাম, ছাদ থেকে গেট অব্দি আমি তালা চাবি করে দিয়েছি। এই এক একে তাকে অনেককে তালা চাবি দিয়ে দিয়েছি। আর এখন বোধহয় একটা না দুটো আছে, এই আর একটা কিনে আনলাম। যদি এখানে ওখানে যাই তো গেটের মধ্যে দু তিনটে তালার দরকার, সেই জন্য নিয়ে এলাম। খুব জরুরি ছিল একটা তালা কেনা, সেই কারণে। কবে কবে কতবার দেখাতে হয় এ কি না। রাত্রিবেলা সব কিছু হয়ে গেছে। আজকে এবেলা ওবেলা তো মাছের ঝোল আর ভাত করেছিলাম, এবেলা আলু সিদ্ধ মাখা, ডাল সিদ্ধ আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে না, আর ডিমের অমলেট। এই হলো রাত্রিবেলা খাবো। বসিয়েছি, হয়ে এসছে। মেয়েও বললো বাকিটা আমি করে দেবো ওখানে। এখানে বইটা দেখছি, ওর বাবা ওখানে গাছ রেডি করছে, পরে আসছি। এই দেখো সব ছোবা ছিটছে, ছোবা দেবে, তারপর মাটি দেবে, ওই যে ভেঙে রেখেছে, ওই যে ব্যাগে সব সার আছে, এই সব করবে, করে সব সমস্ত ওই গাছটাকে করবে। ছিল না, আজকে এগুলো এনেছি মাটি কিনে সার কিনে তারপরে করছে। আজকে আমরা দুটো বাজার, গাছতলা, বাঁশদ্রোণী, আর একটা জায়গা super market, Bansdroni super market, local Bansdroni market, Gachhtala market, তিন জায়গায় গিয়ে আজকে মাছ খুঁজে খুঁজে নিয়েছি, মাছ আর বাজার। ফুটবে কত করি।
কত করে মাটি লেগেছে গাছ।
দেখেন সব করি, মাটি লেগেছে না অনেক দুটোতে, ওগুলো মাটি দেওয়া বাকি ছিল।
ওই যে দুটোতে
মাটি আর সার কিনতে হয়, মাটি আর সার কিনে এনে এতে দিচ্ছে। মাটি সব সার মিলিয়ে, সার না মেলালে মাটির সাথে ঠিক করে কড়ি আর ফুল দেবে না, মানে পাতা কড়ি মানে হ্যাঁ গাছ পুঁতলে পুঁতলে হয় না, তার পেছনে খাটনি আছে, সত্যি কথা,
খাটনি আছে না। এর নিচে আগে ছোবা দেবো।
একদমই তাই। কী সব গাছওয়ালারা সব বলে দেয়, ও জানে, ওই যে ছেদ করে পেছনগুলোকে, তারপর ছোবা দেয়, তারপরে আর একটা কি যেন কালো মতো আছে ওটা, তারপর মাটি, তারপর সার দিয়ে এই গাছকে পোঁতে,
ছোবাটা দিলে কি হয়, কাদাটা ধুয়ে জানলায় থাকে তো, জল দেওয়ার সময় কাদাটা ধুয়ে আর বার হবে না, শুধু জলটা বার হয়ে যাবে।
হ্যাঁ সোপ করে নেয়। হুম, আমার এই গাছ দুটোর খুব শখ ছিল, আজকে পেয়েছি, নিয়ে এসেছি। বাঁশদ্রোণীতে গেছিলাম আজকে, কটা বাজার ঘুরে আমরা বাজার করেছি না।
হুম।
চলে যাই, ছেলে যখন পড়তে যায় ওই পড়ার ফাঁকে ফাঁকে যখন বাজারটা দরকার হয় ওকে পড়তে ঢুকিয়ে দিয়ে ওর বাবা আর আমি যাই বাজারে, যেটা যেটা লাগে একটু আলু, বর্ষা কাল আসছে, তাছাড়া কি বলুন তো বর্ষাকাল আসছে ঠিকই, বর্ষা বলে নয়, আমি বাজারটা একসাথে তুলে রাখতে ভালোবাসি বরাবর, আজ বলে নয়, সারা জীবন, সারা জীবন, আজ নতুন নয়। মাছ মাংস বাজার এটা তুলে রাখা আজ নতুন নয়। আমার ফ্যামিলির লোকও আমাকে খুব ভালো করে জানে, আমি এগুলো খুব পছন্দ করি। মানে ঘরের যে কোনো জিনিসটাকেই, খাওয়া দাওয়া, রেশনপত্র যাই হোক, সাজা গোজার জিনিস সবটাই অ্যাডভান্স রাখা বা গুছিয়ে রাখা, ড্রেস বলুন, জুতো বলুন, সব কিছুটাকেই আমি গুছিয়ে পরিপাটি করে রাখা আমার ভালো লাগে। ডাল ভাত খাও, ওই ডাল ভাত খেতে বসে বললো নুন নেই, ওই মাথা গরম হয়ে যায় আমার। নুন ভাত খাও, ডাল ভাত খাও, সব হাতের কাছে থাকুক। ডাল ভাতটা খাও, সেটাকেও ঠিকঠাক করে যেন হাতের কাছে সব থাকে। ওই খেতে বসে বলবো এই নেই ওই নেই সেই নেই, বা রান্না করতে গিয়ে বলবো এই নেই ওই নেই সেই নেই, দরকার নেই, ওই জন্য সব গুছিয়ে রাখি। আমার এই গাছ দুটো একদম ভীষণ ভীষণ ভালো লেগেছে। এই সবে বলছিলাম আমার বরকে আমার একটা দরকার, একটা গোলাপি জবা আর একটা এই জবা, আর একটা আনবো এবার রক্ত লাল জবা, বুঝেছো? লাল জবাটা ঠিক পাচ্ছি না মনের মতন, ওই জন্য আনছি না। এই ওবেলার একটু মাছের ঝোল আছে, আর এই হয়ে গেছে মাখা মাখা করে ডাল আলু সিদ্ধ, আর এখানে ডিম গুলে রাখা হয়েছে, এটা হবে অমলেট, আর এখানে ডাল আলু সিদ্ধ। এই হলো রাতের খাবার। আর বা ছেলে আর ওর আমার বরের জন্য আছে মাছের ঝোল। বন্ধুরা গুড নাইট। আমার ছেলেও, আমার ললিও গুড নাইট বলছে, গুড নাইট, শুভরাত্রি।